ব্যাপক জনপ্রিয়তা নিয়ে উপজেলা নির্বাচনী মাঠে ব্যস্ত সময় কাটাচ্ছেন ফয়েজ শিপন। নিজস্ব প্রতিবেদক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ সোনারগাঁ উপজেলায় নির্বাচনী প্রার্থীরা বিভিন্ন কৌশলে প্রাক-প্রচারণা শুরু করেছেন। নির্বাচনী হাওয়ায় শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক আবুল ফয়েজ শিফন দলীয় নেতাকর্মীদের নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। তিনি উপজেলার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক জনপ্রিয়তা নিয়ে নির্বাচনী মাঠ গোচানোর কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন বলে সূত্র জানিয়েছেন। জানা যায়, উপজেলার সনমান্দী ইউনিয়ন ফতেপুর দড়িকান্দি গ্রামের অধিবাসী মরহুম জাহেদুল হক মেম্বারের সুযোগ্য সন্তান আবুল ফয়েজ শিপন সোনারগাঁয়ে সাধারণ মানুষের কল্যাণে একজন সদা নিবেদিত প্রাণ হিসেবে জনপ্রিয়তার শীর্ষস্থান দখল করে নিয়েছেন। তিনি দীর্ঘদিন যাবৎ মানুষের সেবায় কাজ করে আসছেন। সর্বদলীয় মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়িয়ে সার্বিক সহায়তা করে আসছেন। এদিকে ব্যাপক জনপ্রিয়তা নিয়ে মাঠ দাপিয়ে বেড়ানো সম্ভাব্য ভাইস চেয়ারম্যান প্রার্থী ফয়েজ শিফন সময়ে সাহসী একজন নেতা হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করলে তার বিজয় শতভাগ নিশ্চিত হবে বলে প্রবীণ রাজনীতিবিদ ও এলাকার সচেতন মহল মনে করছেন। অন্যদিকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা উল্লেখ করে জনপ্রিয়তার দিক থেকে শক্তিশালী এই সম্ভাব্য প্রার্থী আবুল ফয়েজ শিফনকে দলীয় সমর্থন দেওয়ার বিকল্প নেই বলে ধারণা করেছেন দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। সম্ভাব্য প্রার্থী আবুল ফয়েজ শিফনের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, দলীয় সমর্থন এবং জনগণের ভালবাসাকে পুঁজি করে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের মনোভাব প্রকাশ করেছে। আমি প্রার্থী হয়ে নির্বাচিত হলে সোনারগাঁয়ে উন্নয়নমূলক কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি ব্যক্ত করে তিনি আরও বলেন, সারা দেশে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার উন্নয়নের যে জোয়ার বইছে, সেই জোয়ারের সঙ্গে সোনারগাঁকেও এগিয়ে নিতে চায়। সোনারগাঁয়ের বেকার লোকদের জন্য বিভিন্ন ইন্ডাস্ট্রিতে তিন শূন্য ও চাকুরির ব্যবস্থা নিশ্চিত করবে বলে অঙ্গীকার ব্যক্ত করে উচ্চ মেধা সম্পন্নকারী তরুণ এই সমাজ সেবক বলেন, আমি নির্বাচিত হলে প্রতিটি মহল্লায় সেবাকেন্দ্র চালু করে মানুষের দোরগোড়ায় সরকারের বিদ্যমান সেবা পৌঁছে দেব এবং সোনারগাঁকে একটি মাদকমুক্ত, পরিচ্ছন্ন, আধুনিক ও স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় ব্যক্ত করে।